এইটা কি মিসাইল বাইর করলো রে ভাই ইরান? এই এক মিসাইলে ইসরায়েল শেষ, ধ্বংস ভাই। এই মিসাইল ইসরায়েলের জন্য পুরা কাবু, এই একটা মিসাইলই।
বলছে, তেহরানের হাতে এমন কিছু অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র রয়েছে যা ধ্বংস করতে পারে গোটা মধ্যপ্রাচ্যকে। তেল আবিবের জন্য যা বড় দুশ্চিন্তার কারণ।
কয়েক দশকের ছায়াযুদ্ধের পর শনিবারের হামলা ছিল ইসরায়েলের ওপর ইরানের প্রথম সরাসরি আক্রমণ। এ হামলার পর আবারও আলোচনায় তেহরানের সামরিক সক্ষমতার বিষয়টি। নিজেদের সমর ভান্ডার নিয়ে এরই মধ্যে নানা তথ্য প্রকাশ করা শুরু করেছে ইরানের সংবাদ মাধ্যমগুলো, যাতে বলা হয় ইরান থেকে অল্প সময়ে ইসরায়েল সহ মধ্যপ্রাচ্যের যে কোনো প্রান্তে আঘাত হানতে পারে এমন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র রয়েছে তেহরানের কাছে। রয়েছে নিজস্ব প্রযুক্তিতে তৈরি ক্রুজ মিসাইলও। এর মধ্যে অন্যতম সেজ্জিল। 18 মিটার দৈর্ঘ্যের এই ক্ষেপণাস্ত্র ছুটতে পারে 2000 কিলোমিটার পর্যন্ত, বহন করতে পারে 700 কেজি বিস্ফোরক। ইরানের তৈরি খাইবারও মধ্যম পাল্লার শক্তিশালী ক্ষেপণাস্ত্র, যা 1500 কেজি ওয়ারহেড বহনের সক্ষমতা রয়েছে। শক্তিধর এই দেশটির অস্ত্রশালায় রয়েছে এমাদ ক্ষেপণাস্ত্র, যার নিশানায় রয়েছে পশ্চিম ও মধ্য এশিয়ার দেশগুলো। ইসরায়েলের জন্য সবচেয়ে বড় হুমকি হিসেবে দেখা হয় এই ক্ষেপণাস্ত্রকে। উত্তর কোরিয়ার নোডং অন ক্ষেপণাস্ত্রের অনুকরণে শাহাব 3ও রয়েছে ইরানের হাতে। মধ্যম পাল্লার এই ক্ষেপণাস্ত্রটির পরিচালনা করে Islamic Revolutionary Guards Corps IRGC। ইরানের ভান্ডারে রয়েছে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র পাভে, যা একাই ইসরায়েলের বড় শহরগুলো ধ্বংস করতে সক্ষম। হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ফাত্তার 2 রাডারে ধরা পড়ার আগেই আঘাত করতে পারে লক্ষ্যবস্তুতে। মাঝারি পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র খেইবার শেকন, যাতে ব্যবহৃত লঞ্চারটি ছদ্মবেশ ধারণ করে সহজেই শত্রুর চোখ ফাঁকি দিতে পারে। যুক্তরাষ্ট্রের হামলায় নিহত ইরানি জেনারেল কাসেম সোলাইমানির নামের সাথে মিল রেখে তৈরি হজ কাসেম অন্য ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থার মধ্য দিয়ে গিয়ে আঘাত করতে পারে। শত্রুর চোখ ফাঁকি দিয়ে লক্ষ্যবস্তুতে আঘাত করতে সক্ষম এই ক্ষেপণাস্ত্র। মিলা খন্দকার, চ্যানেল 24।
ইরানের এই মিসাইলটা সবচাইতে বেশি কার্যকর হতে পারে। ইরান এমনভাবে এটাকে তৈরি করছে শুধুমাত্র ইসরায়েলের ভূখণ্ডে আঘাত হানার জন্য। আর এই মিসাইল দিয়ে পুরো ইসরায়েলকে ধ্বংস করার একটা পরিকল্পনা। আর এই মিসাইলটাকেই ইরান প্রতি বছর আপডেট করে, নিত্য নতুন আপডেট নিয়ে আসে এই মিসাইলটার উপরে। সো এই মিসাইলটা যদি ইসরায়েলে পড়ে তাহলে ইসরায়েল হয়তো পুরা ভ্যানিশ হয়ে যেতে পারে। মিসাইলটা খুবই পাওয়ারফুল একটি মিসাইল। তো এই ছিল তোমাদের একটা নিউজ জানানো। আবার পরবর্তী চ্যানেলটা ফলো করে রাখো, পরবর্তী নিউজ এই চ্যানেলে আবার পাবা। তো সারাটা দিন নিউজ পেয়েই যাবা।